বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। বর্তমানে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং পুরো দুনিয়া দুনিয়া জোড়া আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে পাক-ভারত যুদ্ধ। আমরা পিছনে ফিরে যদি তাকাই, দেখতে পাই এর আগেও পাকিস্তান এবং ভারত চারটি যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং তারা হচ্ছে সোন এনিমি। জন্মের পর থেকে পাকিস্তান ভারত তারা তাদের অনেক বিষয় নিয়ে বনিবনা হয় না এবং সেই জন্য একজন একজনের ছায়াও মারাতে পারে না, এই ধরনের সম্পর্ক। তো অতি সম্প্রতি পাহেলগামে, কাশ্মীরের পাহেলগামে সন্ত্রাসীদের হাতে ছত্রিশ জন নিরীহ সাধারণ জনগণ নিহত হয়। বিষয়টিকে ভারত পাকিস্তানের উপর দোষ চাপানোর চেষ্টা করে, কিন্তু পাকিস্তান বিষয়টি সোজাসুজি রিফিউজ করে এবং তারা বলে যে আমরা এর সাথে মোটেও জড়িত নই, এবং তারা আবেদন জানিয়েছে দরকার হলে আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক পর্যায়ে একটি নিরপেক্ষ তদন্তের জন্য। কিন্তু ভারত যে উস্কানি দিচ্ছে এটা আমরা বুঝতেই পারছি। সে কোনো প্রভোকেশন ছাড়াই সে সো কল্ড টেরোরিস্টদেরকে, সন্ত্রাসীদেরকে শায়েস্তা করার নাম করে গত পরশু মাঝরাতের পর পাকিস্তানের ভূখণ্ডে নয়টি লোকেশনে, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদ এবং আরও কয়েকটি জায়গায়, নয়টি জায়গায় তারা বিমান হামলা চালায়। এতে বেশ কয়েকজন শিশু এবং সাধারণ পাকিস্তানি নাগরিক নিহত হয়। আবার পাকিস্তান দাবি দাবি করছে যে তারা ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এবং যারা বিমানের চালক ছিল তাদেরকে আটক করেছে।
তো বিষয়টি হচ্ছে এই পর্যন্তই। এবং পাকিস্তান হুঙ্কার দিয়েছে যে আমরা এর প্রতিশোধ নেবই সামনে যে কোনো একটি সুযোগ সুবিধাজনক সময়। কিন্তু বিষয়টি যদি এখানেই থেমে যায় তাহলে ঠিক আছে, কিন্তু যদি এই বিষয়টাকে আরও উস্কানি দেওয়া হয় এবং এটা এর থেকে আরও এসকালেট করে সিচুয়েশন, তাহলে এটার একটা এফেক্ট পড়বে দুইটা দেশেই এবং পুরো অঞ্চলে, পুরো সাউথ ইস্ট এশিয়ান রিজিয়নে এটার একটা এফেক্ট পড়বে, যেটা সচরাচর যে কোনো যুদ্ধের পর হয়। এখন আমরা জানতে পেরেছি যে এই যুদ্ধ বিমান হামলার আগে থেকেই সব সময় অজিত দোভাল, দ্য ভারতের প্রতিরক্ষা উপদেষ্টা, এবং যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিওর সাথে যোগাযোগ রক্ষা করেছেন এবং তাকে ইনফর্ম করেছেন। এবং বিষয়টির উপর প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্যটি দেখলেও আমরা বুঝতে পারি যে গতকাল সে যেভাবে মন্তব্যটি করেছে, দেখে শুনেই বোঝা যাচ্ছিল যে he is informed, well informed about the matter. So আমার যে জিনিসটা বলার ওটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র আসলে পাকিস্তান ভারতের এই ফাটাফাটিতে, এই যুদ্ধে কখনো নিজেরা ইনভলভ হবে না। তো এখন যুক্তরাষ্ট্রকে খুশি রেখে ভারত পাকিস্তানের উপর আক্রমণ করেছে এবং এইবার পাকিস্তান ভারত আগের চেয়ে বেশি প্রস্তুত, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। সে কার্গিলে একটু অপ্রস্তুত ছিল কার্গিল যুদ্ধের সময়, প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফ যখন ছিলেন তখন। কিন্তু এখন ভারতের বিভিন্ন কর্মকাণ্ড থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে this time they are prepared. So এখন পাকিস্তানকেও ঠান্ডা মাথায় এর জবাব দিতে হবে, মাথা গরম করলে চলবে না। তাদের সামরিক শক্তি আমরা জানি, ভারত এবং পাকিস্তানের ভিতরে সমতা নেই, কিন্তু এক জায়গায় তাদের সমতা আছে, সেটা হচ্ছে আণবিক শক্তি, আণবিক বোমা। তো এখন ওই দিক দিয়ে তারা আছে, কিন্তু এই রিজিয়নে আর কোনো দেশের, আমাদের বাংলাদেশ বলেন বা অন্যান্য দেশ বলেন, কারো কিন্তু এই ধরনের সমতা নেই, আণবিক শক্তি নেই, আণবিক বোমা নেই। সো বলতে গেলে ভারত আমাদের অঞ্চলে রিজিয়নালি সে সুপার পাওয়ার হওয়ার চেষ্টা করছে এবং অনেকটা একটা হেজিমনি চালিয়ে যাচ্ছে। তার আশেপাশের যতগুলো দেশ আছে, বাংলাদেশ, মালদ্বীপ, ভুটান, নেপাল, সবার উপরে। তো এখন আমি পরে আসছি যে আমরা বাংলাদেশের এই পাক-ভারত যুদ্ধে আমাদের রোলটা কি হবে। কিন্তু বর্তমানে যেই অবস্থায় পাক-ভারত যুদ্ধটা রয়েছে, এখন পাকিস্তান হুঙ্কার দিয়েছে যে সুযোগ মতো তারা এটার প্রতিশোধ নেবে। তো এখন যদি তারা এটার প্রতিশোধ নেয়, এবং আমার ধারণা ভারত এটা এটার আবার জবাব দেবে এবং এইভাবে এই যুদ্ধ পরিস্থিতি আরও এসকালেট করার সম্ভাবনা রয়েছে। এবং যদি এটা এসকালেট করে তাহলে পাকিস্তানের তো ক্ষতি হবেই, পাকিস্তান ধ্বংস হবে। এবং আবার ভারতও যদি মনে করে যে পাকিস্তানকে ধ্বংস করে পার পেয়ে যাবে, আসলে ঠিক না। এইটার একটা কনসিকুয়েন্স কিন্তু ভারতকে পেতে হবে, এইটার এটার প্রভাব ভারতের উপরও পড়বে। তো সেই জন্য আসলে যুদ্ধটাকে এড়িয়ে যত যথাসম্ভব এড়িয়ে যাওয়া উচিত। আমি দেখতে পাচ্ছি যে আমাদের দেশে মিডিয়াতে এবং ইউটিউবাররা এবং আরে কত স্ট্র্যাটেজিক টেকটিক্যাল জ্ঞান সম্পন্ন সোকল্ড কি বলবো সাংবাদিক বক্তা বক্তা দিয়ে যাচ্ছেন যে যুদ্ধ হবে, আমরা যুদ্ধে যাব, উড়াই দেব, দখল করব, সেভেন সিস্টার, এটা সেটা। আরে ভাই, মাথাটা ঠান্ডা করেন, কিপ কুল, কাম ডাউন। এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে যুদ্ধ করে শান্তি আজ পর্যন্ত কোথাও আসেনি। শান্তি আসছে in the table, in the discussion table, আলোচনার টেবিলে শান্তি আসছে, শান্তি নির্ণয় হয়েছে। তো সেই জন্য বেশি যুদ্ধ যুদ্ধ করে উস্কানি দেওয়ার চেষ্টা করবেন না এবং অন্যদের নেরেটিভ নিয়ে লাফালাফি করবেন না। আমি আমাদের বাংলাদেশিদের কথা বলছি। এবং এইটাতে এই পাক-ভারত যুদ্ধের কোনো প্রভাব আমাদের দেশে পড়বে না। আপনারা শুধু মানে কি বলবো অর্বাচীনের মতো কোনো কথা বলবেন না। হ্যাঁ, একটা জিনিস আমাদের থাকতে পারে, ওটা হচ্ছে ইন কেস যদি ভারত চায়, বাট আমি জানি ভারত চাইবে না। বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে, রাজনৈতিক পরিস্থিতিতে ভারত চাইবে না বাংলাদেশ এটার মধ্যস্থতা করুক। আদারওয়াইজ একমাত্র মধ্যস্থতা করা ছাড়া দুই দেশের ভিতরে পাক-ভারত যুদ্ধ বা এই যে টেনশনটাকে নিরসন করার জন্য বাংলাদেশে আর কোনো রোল নেই। এখন বাংলাদেশের কাজ হবে আমাদের সীমান্তকে সুরক্ষিত করা, ওয়েল গার্ডেড রাখা, আমাদের নিরাপদ আর্ম ফোর্সেসকে, সশস্ত্র বাহিনীকে সুসজ্জিত করা, যাতে আমাদের উপর যদি কখনো যুদ্ধ চাপিয়ে দেয়া হয়, আমি আবার বলছি যুদ্ধ চাপিয়ে দেয়া হয়, তখন আমরা যাতে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারি। কি আছে আপনার এত যুদ্ধ যুদ্ধ যে বলেন আমাদের দেশে, আমি তো সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, শুধু এসব পাগলের মতো কথা বলে তো ভাই লাভ নেই। আমরা যুদ্ধ চাই না। যুদ্ধ যদি চাপিয়ে দেয়া হয় আমাদের উপর, তখন আমরা দেখব কিভাবে ওই যুদ্ধ করব, কোন পদ্ধতিতে করব, conventional or unconventional, and how to sustain and how to achieve victory. ওগুলো আমাদের ওয়ার্কআউট করা আছে। কিন্তু একবারে খাইয়া ফেলবো, মাইরা ফেলবো এরকম হুঙ্কার তুলে লাভ নাই। জাস্ট কাম ডাউন। এবং আমরা দুনিয়াকে এই বার্তা দিতে চাই যে বাংলাদেশ শান্তিকামী দেশ, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা হিংসা চাই না, আমরা সম্প্রীতি চাই। তো সেই জন্য আমার কথা হচ্ছে যে যারা বেশি যুদ্ধ যুদ্ধ নিয়ে করতেছেন, তারপরে যে প্রধান উপদেষ্টা কিছুদিন আগে বলছে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। আরে ভাই, আমি সেনাবাহিনীতে তিরিশ বছর চাকরি করছি, আমি তো জানি আমাদেরকে সবসময় কোনো সিনিয়র কমান্ডার আসলে বলতো যে সবসময় যুদ্ধের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। হ্যাঁ, প্রতিটি দেশ তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। আমাদের ইয়ং জেনারেশনকে আমাদেরকে সামরিক ট্রেনিং দিতে হবে, আমাদের সামরিক বাহিনীকে সুসজ্জিত রাখতে হবে, যাতে ফকিরের মতো ভাঙা রাইফেল আর দুই তিনটা বোমা আর ভাঙাচোরা প্লেন না থাকে। আমাদের আধুনিক অত্যাধুনিক ভাবে আমাদের সশস্ত্র বাহিনীকে সুসজ্জিত করতে হবে। এবং এই বিষয়টি আমি এই সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ বিপদ প্রয়োজন সব সময় আসে না, হঠাৎ করে আসে। কখন আমাদের দরকার হবে আমাদের সামরিক বাহিনীকে সক্রিয় হওয়ার জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমরা জানি না। কারণ আমাদের পাশের যে প্রতিবেশ প্রতিবেশী আছে তাদের ভাবসাব আমরা বুঝতে পারি না। They are unpredictable.
তারা আনপ্রেডিক্টেবল। তারা এই শত শত মাইল দূরে গিয়ে ইসরায়েলকে সাহায্য করতেছে, ইসরায়েলের সাথে জয়েন্ট এক্সারসাইজ করতেছে, হ্যাঁ, ইসরায়েলে ওরা সৈন্য পাঠাচ্ছে আমাদের মুসলমান ভাইদেরকে মারার জন্য। তো কাজে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি আপনাদেরকে বলি, যখন মুসলমানদেরকে মারার জন্য কোনো কিছু হয় তখন কিন্তু ওরা, এই যে আমেরিকা বলেন, ভারত বলেন বা অন্যান্য যতগুলা কুফফার কান্ট্রি আছে, সবাই এক হয়ে যায়। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমাদের বাংলাদেশ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, তো সেই জন্য আমাদের স্বার্থ রক্ষার জন্য কেউ যে একবারে হুট করে দৌড়ে আসবে তা না। তো সেই জন্য আমাদেরকে বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে এবং খালি যুদ্ধ যুদ্ধ আওয়াজ তুলা সোশ্যাল মিডিয়ায় আমি দেখতেছি অনেক পুরনো ভিডিও ক্লিপ নিয়ে বানাইয়ে ছাড়তেছে ওই যে পাক-ভারত যুদ্ধের ইয়ের জন্য। সেম, আপনাদের প্রতি লজ্জা, যারা এই ধরনের একটা মানবিক সমস্যা সৃষ্টি হয়েছে, এই অবস্থায় আপনারা সঠিক তথ্য পরিবেশন না করে জনগণকে বিভ্রান্ত করে আপনাদের ভিউ বাড়ানোর জন্য, আপনাদের ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য আপনারা উল্টাপাল্টা পুরনো ভিডিও দিয়ে, পুরনো বোম্বিং, কোথায় ইসরায়েলের, সিরিয়ার, হ্যাঁ, তারপরে ইজিপ্টের বিভিন্ন এলাকার পুরনো ভিডিও আইনা আপনারা ছাড়তেছেন এবং ভিডিও বানাচ্ছেন, খবর বানাচ্ছেন, খবর বলতেছেন। তারপরে টক শোতে আসতেছে অনেকে, যায় না না যায় না কি যেন বলতেছে, ওই যে গতানুগতিক যেসব কথা জানে, যুদ্ধ হলে অশান্তি হবে, যুদ্ধ হলে জিনিসপত্রের দাম বাড়বে, এগুলো বলতেছে, এগুলো তো আমরা জানি। কিন্তু আমার কথা হচ্ছে বাংলাদেশ হিসাবে আমাদের আমাদের অবস্থানে থাকতে হবে এবং আমরা শান্তি চাই, এই বার্তাটা দুনিয়াকে দিতে হবে। আমরা প্রস্তুত থাকতে হবে যে কোনো বহিঃশত্রুর আক্রমণ থেকে আমাদের দেশ স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষার জন্য আমাদের সামরিক বাহিনীকে অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে, প্রশিক্ষণ দিয়ে তৈরি রাখতে হবে। আমাদের সীমান্তকে ওয়েল গার্ডেড, সুরক্ষিত রাখতে হবে এবং আমাদের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সোজা কথা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এইটাই। আর আমাদের ভিতর থেকে যারা বিদেশি টাকায় বিক্রি হয়ে গেছে, দালালি করতেছে, গাদ্দারি করতেছে, আমাদের খবর ওদেরকে দিচ্ছে এবং ওদের ন্যারেটিভগুলো আমাদের দেশে চালাইয়া বিভিন্ন মাধ্যমে আমাদের জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, আমাদের জনগণ এবং আমাদের সশস্ত্র বাহিনীর মনোবল ক্ষুণ্ণ করার চেষ্টা করতেছে, আমার মনে হয় কাজটা ভালো হচ্ছে না। এই জিনিসটার প্রতি সবার খেয়াল রাখতে হবে। এবং আমরা বাংলাদেশ শান্তি চাই এবং আমাদের স্বার্থ রক্ষার জন্য আমাদেরকে যা কিছু প্রয়োজন তা করার জন্য সকলকে প্রস্তুত থাকতে হবে। আর আরেকটা জিনিস আছে, ওদিকে মায়ানমারের ওদিকে হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে আমি ওইটা আরেকদিন বলবো, আমি বেশিক্ষণ কথা বলতে চাই না। তো আপনারা সকলে ভালো থাকুন এবং এই পাক-ভারত যুদ্ধ নিয়ে বেশি টেনশনে থাকার কোনো দরকার নেই। আমরা শুধু প্রস্তুত থাকতে হবে। আমাদের উপর যদি কখনো কিছু চাপিয়ে দেওয়া হয় তখন, তার আগে হামকি তুমকি করে এদিকে এইটা দখল করে ফেলবো, সেভেন সিস্টার দখল করে ফেলবো, এই করে ফেলবো, এইসব হাউ ফাউ হুঙ্কার তুলে কোনো লাভ নাই এবং এটা করা ঠিক না, এটা অনেকটা উস্কানিমূলক। তো আমার মনে হয় let us be peace loving country and nation. সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।